আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম হ্যান্ড পেইন্টের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ডার্ট কালার শাড়ীতে কাঠগোলাপ হ্যান্ড পেইন্ট করে দেখাবো। তার জন্য এখানে আমার সাদা কালার রং লাগবে এবং হলুদ কালার, সবুজ কালার, পিঙ্ক কালার, এই তিন চারটা কালার দিয়ে আমি এই গোলাপ হ্যান্ড পেইন্ট করে দেখাবো। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই কাজটি অলরেডি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব আপনারা কিভাবে ফ্রেম ছাড়া শাড়িতে হ্যান্ড পেইন্ট করবেন। তো এখানে আমি শাড়িটা খাটের উপর রেখে এবং মেশিনের উপর রেখে দুই সাইড দিয়ে কিছু ভারী জিনিস দিয়ে আটকে নিয়েছি, যাতে শাড়িটা টান টান হয়ে থাকে। আর যদি আপনারা শাড়িটা নিচে ফ্লোরে বিছিয়ে যদি কাজ করতে যান তাহলে দেখা গেছে শাড়িটা অনেক পাতলা হয়, নিচে রঙগুলো লেগে যায়। তার জন্য আপনারা কিন্তু ফ্রেম ছাড়া এভাবে আটকে তারপরে কাজটা করতে পারেন। তো এখন কাজটা করার জন্য আমি যে যে জায়গাতে ফুলগুলো দিব ওই জায়গাতে আমি তুলির সাহায্যে প্রথমে ফুলগুলো আর্ট করে নিচ্ছি, তারপরে আরেকটা তুলির সাহায্যে ফুলগুলোকে আমি ভরাট করে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবে করে আর্ট করে তারপরে কাজটা করতে পারেন। আর যারা সরাসরি তুলির সাহায্যে কাজটা করতে না পারবেন তারা প্রথমে একটা কাগজের ভিতরে ফুলটা আঁকিয়ে তারপরে কাগজটাকে নিচে রেখে উপরে একটা পেন্সিল দিয়ে আঁকিয়ে তারপর কাজটা করতে পারেন। আর যদি দেখা যাচ্ছে আপনারা তুলির সাহায্যে সরাসরি করতে যান, ওই ফুলটা এদিক সেদিক হয়ে গেলে এই রংটা কিন্তু আর তোলা যাবে না। তো এখানে আমি সরাসরি কাজটা করছি। দেখেন আপনারা যে কাঠগোলাপটা কিন্তু কত সহজে এভাবে করে আঁকা যায়। তো এখন আমি কাঠগোলাপগুলো আঁকিয়ে তারপরে সাইড দিয়ে পাতা এবং ঢালগুলো দিয়ে দিব। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা নতুন হ্যান্ড পেইন্ট করতে যাচ্ছেন তাদের জন্য অনেক উপকার হবে। আর যদি দেখা গেছে আপনারা সরাসরি ইউটিউব থেকে ভিডিও দেখে তারপরে ডিজাইনটা করতে চান, ওই সেম ডিজাইনটা করলে কি হয় যে সেম তো হয়ই না, আর ওই ফুলটা অনেকটা নষ্ট হয়ে যায়, দেখতে আরও ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করবেন যে নিজে থেকে কিছু আঁকিয়ে তারপরে ডিজাইনটা করার জন্য, তাহলে দেখা গেছে এই ফুলটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো সাইড দিয়ে আমার কাছে যে যে জায়গাতে ফাঁকা লাগছে ওই জায়গাতে আমি কিছু ফুল, পাতা এবং ডালপালা দিয়ে ভরাট করে দিচ্ছি, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই কাজটা করছি হচ্ছে আমি বুকের অংশে, আমি আঁচলে করে নিয়েছি, এখন আমি বুকের অংশতে করছি। আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটা দেখিয়ে দেব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
আপনারা যারা নতুন হ্যান্ড পেইন্টের কাজ দেখছেন তাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে যে আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা কাজ কেন করছি। আসলে এটা ডার্ট কালার শাড়ি যেহেতু, তার জন্য আমি প্রথমে হোয়াইট কালার দিয়ে পুরোটা আঁকিয়ে তারপরে এখানে আমি অন্য কালারটা দেব। উপরে অন্য কালারটা দিলে কি হয়, ডার্ট কালার শাড়িতে আপনারা যদি হোয়াইট কালার দিয়ে তারপরে উপরে যে কোনো কালার দেন ওই কালারটা কিন্তু ভালো ফুটে, সুন্দর দেখা যায়। আর দেখা গেছে শাড়িটা যদি লাইট কালার হয় তাহলে আর হোয়াইট কালার দিয়ে ফুলগুলো আঁকিয়ে নিতে হয় না, ওইটা সরাসরি আপনারা যে কালার দিয়ে করতে চান, ফুলগুলো আঁকাতে চান সেই কালার দিয়ে করলেই হয়। ওই লাইট কালার যেহেতু ওই কালারগুলোতে রং যে কোনো রঙে ভালো ফুটে, আর ডিপ কালার হলে ওই রঙগুলো ভালো ফুটতে চায় না। রঙগুলো যদি আপনার যে প্রিন্টই করেন না কারণ যত সুন্দর প্রিন্টই করেন, যদি আপনার রঙটা ভালোভাবে না ফুটে তাহলে কিন্তু আপনার ডিজাইনটা ভালো দেখা যাবে না। হ্যান্ড পেন্টের কাজে দেখা গেছে আপনারা যদি রঙটা ভালোভাবে ফুটাতে পারেন যে এই কালার শাড়ির সাথে বা এই কালার কামিজের সাথে এই কালার রঙটা ভালো যাবে, ওই ডিসাইড করতে পারেন ওই রঙগুলো, তাহলে দেখা গেছে যে আপনার যে প্রিন্টই করেন না কেন দেখতে সুন্দর লাগে। হ্যান্ড প্রিন্টের মূল জিনিস হচ্ছে কি আপনার রঙটা ভালোভাবে গোলাতে হবে। আর যদি অ্যাক্রিলিক কালার মানে রেডি কালার দিয়ে করেন তাহলে তো আর সমস্যা নেই, ওই কালারটা দোকানে রেডি করা থাকে, এনে সরাসরি ব্যবহার করা যায়। আর যদি আপনারা যে এনকে বাইন্ডার মানে কেমিক্যাল দিয়ে হোয়াইট পেস্ট গুলিয়ে রং দিয়ে গোলাতে হয়, ওই যদি ওই রঙটা যদি আপনারা পারফেক্টভাবে ভালোভাবে গোলাতে না পারেন তাহলে দেখবেন যে প্রিন্টটা করলে ভালো দেখা যাচ্ছে না। এই জিনিসগুলো যদি খেয়াল রেখে কাজ করা হয় তাহলে দেখা গেছে কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি একটা ফুল এঁকে নিয়েছি, এখন আমি সাইড দিয়ে আরেকটা ফুল দিয়ে নিচ্ছি। আর এই ফুলটার মাঝে আমি পাতাগুলো একটু বড় বড় করে দিয়েছি যাতে দেখতে বেশি সুন্দর লাগে, এবং আমি বেশিরভাগই পাতা দিয়েছি। তো এরকমভাবে আমি এই ফুলটাও আঁকিয়ে নেব। তারপরে এখানে শুকানোর পরে এই হোয়াইট কালার রঙটা যখন শুকিয়ে যাবে তার উপরে আমি অন্য কালার দিয়ে তারপরে ডিজাইনটা এঁকে নেব। তো আপনারা ভিডিও দেখে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা হ্যান্ড প্রিন্টের কাজ করতে যাচ্ছেন শাড়িতে, তাদের যদি আপনারা আঁচলের মাপ কত নেবেন এবং বুকের অংশের মাপ কত নেবেন এবং কুল আঁচলের মাপ কত নেবেন যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এরকম আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি এই পাতাগুলো দিয়ে নিয়েছি, এখন সাইড দিয়ে কিছু ডালপালা এঁকে নিয়েছি। তো এই ভিডিওটুকু আমি আর দেখালাম না, যেহেতু একই নিয়মে কাজটি করেছি তার জন্যে। তো এখন আমি এখানে যে বেবি পিঙ্ক কালারটা আছে এই পিঙ্ক কালার দিয়ে এখানে আমি দুইটা ফুল করে নেব। ক্যামেরাতে আসলে ভালো দেখা যাচ্ছে না, যেহেতু আমি রুমের ভিতরে কাজটা করছি, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য ভালো বোঝা যাচ্ছে না। তারপরে এখানে আমি হলুদ কালার দিয়ে আরেকটি ফুল এঁকে নিচ্ছি।
এভাবে করে কিন্তু আমি সবগুলো ফুলে ভরাট করে নেব। তারপরে এখানে আমি সবুজ কালারটা দিয়ে পাতাগুলো এঁকে নেব। এই সবুজ কালারের মাঝে আমি হালকা একটু হলুদ কালারের শেড দেবো, যাতে পাতাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখন আমি সবগুলোই সবুজ কালার দিয়ে ভরাট করে নেব। এখানে আমি হোয়াইট কালারটা কিন্তু শুকানোর পরে আমি এই রঙগুলো উপরে দিচ্ছি। যদি আপনাদের হোয়াইট কালার রঙটা যদি না শুকিয়ে নেন তাহলে দেখা গেছে যে আপনি উপরে আর যে কোনো কালার রঙটা মেশাতে যান এটা একটা শেড হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনারা অবশ্যই ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে তার উপরে আপনারা যে কালারটা দিতে চান ওই কালারটা দিয়ে তারপরে কাজটা করতে পারেন। তো পাতাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি একটু হলুদ কালারের শেড দিয়ে পুরোটাই ভরাট করে নেব। তো আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন এই কাজগুলো করা হলে তারপরে এখানে আমি যে কাঠগোলাপের শেপটা আছে এই শেপটা আমি দিয়ে দেব। আর আমার চ্যানেলে আরও কামিজের হ্যান্ড পেন্টের ভিডিও আছে এবং প্লাজো, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে নতুনদের জন্য যারা সেলাই কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য খুব সহজভাবে সেলাই এবং কাটিং ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন, আশা করি উপকৃত হবেন। আমার চ্যানেলে সবগুলো ভিডিও আমি সহজভাবে দেওয়ার চেষ্টা করি, মানে সহজভাবে দেখানোর চেষ্টা করি, যারা আমার ভিডিওটি দেখে যাতে কিছুটা হলেও উপকার আসে। তো এখন ডালপালাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি যে ছোট ছোট কিছু কলির সিস্টেম দিয়েছিলাম ওইগুলো তো এখন আমি হলুদ কালার এবং পিঙ্ক কালার দিয়ে ভরাট করে নেব। তারপরে এখানে আমি মাঝখানে কাঠগোলাপের শেপ দিয়ে দেব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এখন পাতার ভিতরের অংশটুকু শুকিয়ে গেলে তারপরে এখানে আমি হলুদ কালার দিয়ে রগগুলো দিয়ে দেব, তাহলে দেখতে পাতাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এই কাজটা করার পরে কিন্তু পুরোটা তারপরে কিন্তু শাড়িটা দেখতে চমৎকার হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় এভাবে করে ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।